কেন সেই তার হলে এই খেলা হবে। কি হলে তার তার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি গরুটি মোটামুটি তিন দিন ধরে অসুস্থ, পেটে প্রচুর পরিমাণে গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য। গরু লাদ একেবারে বুটি বুটি, মানে গোটা বললেই চলে, লাদ ফেলে দিলে ডব হচ্ছে এরকম একটা অবস্থা। প্রচণ্ড গরুর স্টমাকের অবস্থা খারাপ, স্টমাক একেবারে জাম হয়ে গেছে, যার কারণে এই অবস্থা। তো গতকাল রাত্রেও গরুকে স্যালাইন দেওয়া হয়েছে এবং আজকে আবারও স্যালাইন দেওয়া হচ্ছে। গতকাল এক হাজার স্যালাইন দেওয়া হয়েছে এবং আজকে আবারও এক হাজার স্যালাইন দেওয়া হচ্ছে। তো স্যালাইনের মধ্যে আমি যে ওষুধগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে অ্যামাইনোভেট প্লাস তিরিশ এমএল এবং আমি আরও দিচ্ছি এসবিনেট তিনশো এমএল এসবিনেট দিব। তো তার আগে এসবিনেট দেওয়ার আগে আমি থায়াভেট ইঞ্জেকশান টেন এমএল দিয়ে দিচ্ছি। এছাড়াও একশো এমএল বোতল এসবিনেট দুইটা এবং সফিভেট একটা, এদের তিনটা ইঞ্জেকশান আমি স্যালাইনের মাধ্যমে দিয়ে দিব। তো গরুটার একটু করে খাবার চাহিদা যদিও করছে, তারপরেও স্যালাইনের পাশাপাশি মুখে খাওয়ানোর জন্য আরও চিকিৎসা চলছে। তো আরও যেগুলো চিকিৎসা দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে রেনাকুল পাঁচশো এমএল সিরাপ হাফ হাফ করে এবং ববি কেয়ার বা ববি বোন দেওয়া হয়েছে, ববি বোন হাফ করে, এর সঙ্গে অ্যান্টাসিড প্লাস ট্যাবলেট পনেরোটা এবং ডিজি এইট পাউডার এক প্যাকেট, ছোট প্যাকেট। এত কিছু দেওয়ার পরেও আসলে গরুর পায়খানা এখন পর্যন্ত নরম হয়নি। তো আপনারা বুঝতেই পারছেন যে গরুটির কী পরিমাণ কোষ্ঠকাঠিন্য দেখা দিয়েছে এবং পেটে গ্যাস জমে আছে।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন এবং আপনারা আপনার পশু সম্পর্কে সচেতন থাকবেন, কেননা আপনার পশু আপনার সম্পদ। আপনার একটু ভুলের কারণে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
তোরা পাপ্পু নাম কোথায় রে তো চিনিস না? মল্লি পিসি চিনিস না? সে আরেকবার মল্লি পিসি ওই নীলা না নীলা তো
ও মরে গেছিনি। এক হাজার মাই মাই মা। আবার আবার ডেকা আবার ডেকা। যদি গালে পড়ে যায়।